আসসালামু আলাইকুম। আসুন স্বাবলম্বী হয়ে ছোট্ট ছোট্ট কাজ করি, পরনির্ভরশীলতা পরিহার করি। সুন্দর এই কাঁথাগুলা টুইল কটন কাপড় দিয়ে করেছি, এগুলাতে কোনো জোড়া নাই। এগুলো টু লেয়ার দিয়ে করেছি। আর এগুলো সবগুলার পাশে পাড়ে একটা পাড় আছে এরকম। সবগুলো অদ্ভুত সুন্দর এই কাঁথাগুলা। আমাদের কাঁথাগুলো বরাবরই সুন্দর, এগুলো আরও বেশি সুন্দর। প্রত্যেকটা কাঁথার ডিজাইন এবং প্রত্যেকটা কাঁথার কাজগুলো নিখুঁত এবং অসম্ভব সুন্দর। এখানে আমি 7টা কাঁথার ডিজাইন এবং 7টা কাঁথার কাজ দেখাই দিব, আর আপনারা ভিডিওটা দেখবেন। যারা নিবেন ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে ইমোতে আমাকে নক দিবেন, বা আমাদের ওয়েবসাইটেও আপনারা দেখতে পারেন, এগুলো পাবেন। আমি একটা একটা করে কাঁথা দেখাই দিচ্ছি। এই কাঁথাটা হচ্ছে খয়েরির মধ্যে। এগুলা কিন্তু পিছনের লেয়ার কোনো সুতা, আমরা 4টা জিনিস খেয়াল করে আমাদের কাঁথাগুলো করেছি। গায়ে কোনো সুতা লাগবে না, আরামদায়ক কাপড়, তিনজনে গায়ে দিতে পারবে, কালার গ্যারান্টি। এগুলো কিন্তু তিনজনে গায়ে দিতে পারে। এই কাঁথাটা আমরা করেছি 7 বাই 6 ফুট, প্রায় 7 বাই 6। আমি একটা একটা করে কাঁথা দেখা দিচ্ছি। এটার পিছন গায়ে কোনো সুতো লাগবে না, আপনারা পিছনের পাটটা দেখতে পাচ্ছেন, কোনো সুতো গায়ে লাগবে না। এইটা তাহলে আমি প্রথমটা একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে সামনাসামনি, এগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে খয়েরি কালার, আর এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে সাদার মধ্যে, এটা পাড়, সাদার মধ্যে পাড়। এটা মাঝখানের ডিজাইনটা, আপনার মাঝখানের ডিজাইনটা একদম কাছাকাছি দেখেন। এটা ফুল কাঁথাটা হচ্ছে এইভাবে, ফুল কাঁথাটা এইভাবে কাছাকাছি দেখেন, জুম করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে পেস্ট নীলটা, এটা পাড়, পাড়গুলো কিন্তু অনেক সুন্দর। এটা পাড়ের এই ডিজাইনটা, এটা একদম পাড়ের ডিজাইনটা হচ্ছে আপনারা দেখতে এইটা। আর মাঝখানের ইয়াটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা মাঝখানেরটা অনেক বেশি সুন্দর। পাড়, চার পাড়টা এভাবে, এভাবে পাড়, এইভাবে।
এটা আবার আরেকটা সাদা, এই সাদার পাড়টা হচ্ছে এইভাবে, এই সাদার পাড়টা দেখতে পাচ্ছেন, চারটা পাড়। এটা মাঝখানেরটা, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এটা মাঝখানেরটা, আর এটা পাড়, আর এটা হচ্ছে গোলাপি, গোলাপি না নাকি এটা, এটা এটা হচ্ছে পাড়, এটা মাঝখানেরটা, মাঝখানের ডিজাইনটা হচ্ছে এটা। অনেক বেশি সুন্দর এগুলো, অনেক অদ্ভুত সুন্দর, যেগুলোকে আমি শুধু সুন্দর বলবো না, অদ্ভুত সুন্দর বলবো, অদ্ভুত সুন্দর বলবো আমি কাঁথাগুলোকে, অদ্ভুত সুন্দর বলবো, সুন্দর বলবো না। আপনারা এগুলা, এটা হচ্ছে পেস্টের মধ্যে, এটা আরও বেশি সুন্দর। এগুলো পাড়গুলা এক এক জায়গায় এক একটা ডিজাইন, মানে এগুলার সুন্দরটা আমি আপনাদেরকে মানে বাসায় প্রকাশ করে দিতে পারবো না, মানে এগুলো আপনার হাতে পেলেই বুঝবেন যে কীরকম সুন্দর, হাতে পেলে বুঝবেন আপনারা এগুলো কীরকম সুন্দর। এটা এইটা সামনাসামনি অনেক বেশি সুন্দর এগুলা। এই আবার নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।